হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, তোমাদের আশীর্বাদে সুস্থ আছি। তো আজকে আমার বাড়িতে কালি পূজো, আমার বাড়ির ঠাকুরের। তো সবাই এখানে দেখো ঠাকুরের মন্দিরটা সাজানো হচ্ছে। আর এই আমার বাড়ির ঠাকুর দেখো মা কালী। তো একে আজকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছি, দেখো দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর দেখাচ্ছে মাকে। তো আমাদের বাড়িতে কালী মা আছে, আর এটা হলো মা মনসা। তো একেও খুব সুন্দর লাগছে শাড়ি পরে, দেখো একেও বেনারসি শাড়ি পরিয়েছি, একেও ভালো লাগছে। মা কালীকেও বেনারসি পরিয়েছি, তাকেও ভালো লাগছে। তো আমাদের বাড়িতে তিনটে করে মানে বছরে পুজো হয়। এই পাশে আছে তোমাদের হচ্ছে শিব ঠাকুর, তো সেটা হচ্ছে কি মাসে, ফাল্গুন মাসে হয়। আর হচ্ছে এটা হচ্ছে মাঘ মাসে হয় মায়ের পুজোটা। আর এখানে আমার শাশুড়ি মা ভোগের ফল টল এগুলো কাটছে। আর এখানে ভোগের রান্না হচ্ছে, এই যে নাড়ুমো এখন উনি পাক দিচ্ছে। তারপর হচ্ছে খিচুড়ি প্রসাদ রান্না করবে, তো ওগুলো দিয়ে আমাদের পাকা ভোগ দেবে। তো এখন পুজোটা তো বসেনি, বসবে রাত্রেবেলায়। এখন চণ্ডী পুজোটা আগে হবে, তারপর হচ্ছে মানে মায়ের পুজো হবে রাত্রে।
ব্রহ্মকটাক্ষৈরুদীকুলো ভয়দানমৌলি বন্দেন্দু রেখাং শঙ্খোগ চক্রম কৃপানম ত্রিশিকমোপি কুরত্তহস্তি ত্রিনেত্রং সিংহ স্কন্ধধীরুণাং ভুবনমোহিনাং তেজসা পুরয়ন্তি তাই দুর্গাং জয়াক্তাং পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকাময়ী এতদন্তং হ্রিং ভগবতী দুর্গা বৈ নমো নমঃ।
আগে চণ্ডী পুজোটা এই যে এখন ঠাকুরমশাই চলে এসেছে, তিনি আগে চণ্ডী পুজোটা করে নিবে, তারপর হচ্ছে রাত্রে মা কালীর পুজো হবে। তো এই দেখতেই পাচ্ছ আমাদের শিব ঠাকুরটা এই পাশে বাঁদিকে, তারপরে মা মা তারপরে হচ্ছে মা মনসা।
ওম নমো আত্মনে জলমং হ্রিং ভগবতী দুর্গায় নমো।
আমাদের বাড়ির ঠাকুর এগুলোকে প্রত্যেক বছরই আমাদের বড় করে পুজো করতে হয়, তো প্রত্যেক বছরই আমরা করে থাকি এই পুজো।
দুর্গায় নমো।
তো মাকে সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, দেখো শাড়িটা পরানো খুব সুন্দর হয়েছে। নিচটা এই মডেলটা করেছে, আর উপর সাইডটাও খুব সুন্দর করে করেছে, দেখো নিচটাও দারুণ হয়েছে দেখো। তারপরে উপর সাইডটাও খুব সুন্দর লাগছে দেখতে। কত বড় বড় চুল, মাকে দারুণ মানে দারুণ লাগছে। দেখো সাইডে একটা পরে গোলাপ ফুল দিয়ে দিলাম, আর মাথায় একটা মানে ফুলের মোটকগুলো দিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো দারুণ দেখতে লাগছে। তো আজকে মায়ের পুজো, মা সাজবে না তা তো হতে পারে না, তো মাকেও সাজিয়ে দিলাম খুব সুন্দর করে আজকে, খুব ভালো লাগছে দেখতে। তো সবাই এসে আমাদেরকে বলছে যে না খুব সুন্দর হয়েছে ঠাকুর দুটো সাজানো, খুব ভালো হয়েছে, শাড়ি পরানোটাও খুব সুন্দর হয়েছে। তো শুনে ভালো লাগলো যে না আমাদের ঠাকুরকে খুব সুন্দর আজকে দেখাচ্ছে। দেখো মা মনসাকেও খুব কিউট লাগছে। আর এই যে আমাদের পুজো হয়ে গেল চণ্ডী পুজোটা।
এই যে আমাদের শিব ঠাকুরটা এই বা সাইডে, তো এর পুজোও হয় ফাল্গুন মাসে শিবরাত্রির সময়। আর এটা হচ্ছে সিনারির মতন আর্ট করা হয়েছে এখানে। তো দেখো খুব সুন্দর মানিয়েছে দুজনকে, দেখো খুব ভালো লাগছে দেখতে, শিব আর পার্বতী আর গণেশ। তো তারপর রাত হয়ে গেছে, মানে পুজোতে বসে পড়েছে।
তাহলে আসবো কিন্তু ওইটাতে কি আসবো
এখন রাত বাজে বারোটা।
ওই দিদি আসবো কিন্তু তাহলে সকালে।
তো এই যে এখন পুজোতে বসবে,
একা আসলে হবে না, সবাই আসতে হবে।
তো বসে পড়েছে, এখন পুজো করবে ঠাকুরমশাই।
কত আনছি?
ছিড়বো, ওই দাও বাসন তো, বাসন দাও।
এবারে দেরি হয়ে গেল তো পূজা করতে, মানে একা ছেলে কয়দিন দুই দিকে নিচে না।
তারপর দেখো ঢাকালারা ঢাক বাজাচ্ছে, প্রচুর ঠান্ডা বাইরে, তো ওরা এখানে বসে ঢাক বাজাচ্ছে। তো এখন পুজোতে বসবে। ঠাকুরমশাই সব কিছু আয়োজন ঠিক করে নিচ্ছে, এখানে সব গুছিয়ে নিচ্ছে।
দেবীব চক্ষুরাদতম।
আমরা তো ঠিক মতো গুছাতে পারি না, আমরা সব কিছু রেডি করে দিয়েছি।
ওং নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রং গতোপি বা যস্মরত পুণ্ডরীকাক্ষং সবজ্জং অভ্যন্তর সূচি।
তারপর ঠাকুরমশাই কোথায় কি রাখতে হবে সেটা সেই গুছিয়েছে।
ওং সূচি ওং সূচি ওং সুপূর্ণাহম
তোমার তো পুজো হতে হতে ভোর হয়ে গেছে, যেহেতু মায়ের পুজো মধ্যে অনেক দেরি হয়, সবটাই হয়। তারপর যজ্ঞ থাকে, অনেক কিছু থাকে, তার জন্য পুজোটা হতে হতে রাত হয়ে গেছে। এখানে ঢাক বাজাচ্ছে। পুজোটা খুব ভালো করে করতে হয়, যেহেতু বাড়ির ঠাকুর, তাড়াহুড়ো করলে তো হবে না। তো সেরকম করে সারা রাত ধরেই পুজোটা করে, রাত ভোর পাঁচটা অবধি আমাদের এই পুজো হয়।
সকলাই নমো। এতে গন্ধপুষ্পং কুর্মা বৈ নমো।
তারপরে পুজো শেষ হয় পাঁচটার পরে।
এতে গন্ধপুষ্পং পিত্তব্বৈ নমো। এতে গন্ধপুষ্পং অনন্তা বৈ নমো নমো। ওং নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলোহস্মিন সন্নিধিং কুরু।
পাকা হয়ে গেছে এটা জলটা। জলটাকে একটু সোজা করে দেন, বাঁকা হয়ে গেছে।
পূজা করো আর নিচ দিক দুটা নিয়ে যাও।
হুম, তাহলে ওই ওদের মতো হয়ে যাবে। কালি হচ্ছে।
কালি হয়ে শেষ হয়ে গেল।
নমো মণ্ডলা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো মণিপীঠা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মুনিভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো দেবেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো সর্বমুণ্ডভ্যৈ নমঃ।
দে ধূপকাঠি দে।
এতে গন্ধপুষ্পে ওং ধর্মা বৈ নমঃ।
এত কাট না করে।
এতে গন্ধপুষ্পে ওং নমো জ্ঞানা বৈ নমঃ।
তারপর পুজো হয়ে গেছে, এখন পাকা ভোগ দিবে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে ঠাকুরটাকে।
তো যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করে দিও।